পাসপোর্ট করতে আপনাদের কি কি কাগজপত্র লাগবে এবং যে সকল কাগজপত্র জমা দিলে তাড়াতাড়ি পাসপোর্ট তৈরি হবে সব কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটা স্কিপ করলে কিছুই বুঝবেন না। এক নম্বরে লাগবে আপনাদের ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং ভোটার আইডি কার্ড না থাকলে আপনাদের জন্ম নিবন্ধনের ফটোকপি। দুই নম্বরে লাগবে আপনাদের বাবা মার ভোটার আইডি কার্ডের ফটোকপি। চার নম্বরে লাগবে আপনার ঠিকানার প্রমাণপত্র, সেটা যেমন আপনার কারেন্ট বিল, গ্যাস বিল অথবা পানি বিল হলে হবে। পাঁচ নম্বরে লাগবে আপনার পেশার প্রমাণপত্র, যেমন আপনি কি করেন, পড়ালেখা করলে প্রবেশপত্র অথবা সার্টিফিকেট লাগবে। আর ব্যবসায়িক হলে ট্রেড লাইসেন্স লাগবে। বেকার হলে অবশ্য আপনাকে বেকারত্ব সনদপত্র নিতে হবে। এগুলো সব কিছু নিয়ে আপনি চলে যাবেন পাসপোর্ট অনলাইন করতে। পাসপোর্ট অনলাইন করলে আপনি পাবেন একটা আবেদন ফর্ম, সাথে পাবেন ফিন্স সামারি। সেখানে দেওয়া থাকবে আপনার পাসপোর্ট করতে কত টাকা লাগবে এবং টাকাগুলো আপনি ব্যাংকে জমা দিবেন। ব্যাংক থেকে আপনাকে একটা রিসিপ্ট দিবে। সবগুলো কাগজপত্র একসাথ করবেন এবং সবগুলো কাগজপত্র নিয়ে আপনি যাবেন পাসপোর্ট অফিসে। সেখানে তারা আপনার ছবি তুলবে এবং ফিঙ্গারপ্রিন্ট নিবে। তারপরে তারা আপনাদেরকে বলবে আপনাদের পাসপোর্ট রেডি হলে আপনাদেরকে ফোনের SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এটা ছিল আপনাদের পাসপোর্ট করার কিছু মূল ধারণা। আজকের ভিডিওতে এটাই দেখানোর ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।